শিলিগুড়িতে মাটির নিচ দিয়ে কেবল। শিলিগুড়িতে এখন মাটির নিচ দিয়ে কেবল তার বসানোর কাজ চলছে। সোমবার শিলিগুড়ি পুরসভা সভাকক্ষে এই আন্ডারগ্রাউন্ড কেবল পাতার কাজ নিয়ে বিশেষ বৈঠক অনুষ্ঠিত হয়। বৈঠকের সময় একাধিক সমস্যা নিয়ে আলোচনা হয়। সেই বৈঠকে উপস্থিত ছিলেন Siliguri mayor Gautam Deb, deputy mayor Ranjan Sarkar, পুরসভার একাধিক ওয়ার্ড কাউন্সিলর, ব্যুরো চেয়ারম্যান, পশ্চিমবঙ্গ রাজ্য বিদ্যুৎ বন্টন কোম্পানি লিমিটেডের আধিকারিক ও পুলিশের উচ্চপদস্থ কর্তারা। বৈঠকের পর সাংবাদিকদের কাছে মেয়র গৌতম দেব বলেন, আন্ডারগ্রাউন্ড কেবল পাতা বা মাটির নিচ দিয়ে তার বসানোর কাজে অনেক সময় সমস্যা সৃষ্টি হচ্ছে। সেই সব সমস্যা নিয়ে এদিনের বৈঠকে আলোচনা হয়। দ্রুত কিভাবে সেই সব সমস্যার সমাধান করা যায় সেই বিষয়ে এদিন সিদ্ধান্ত গ্রহণ করা হয়। বিভিন্ন পর্যায়ে কাজ শেষ করা হবে বলেও জানান মেয়র।
কাজ ওরা যখন আমাদের রাস্তাটা হ্যান্ড ওভার করবে, হ্যান্ড ওভার করার আগে ওদের চার্জিং টার্জিং করে ওরা সব কিছু রেডি হয়ে তারপর করবে, সেটা মে জুন মাস হয়ে যাবে।
বর্ষা চলে আসবে।
বর্ষা চলে আসবে, রাস্তা তো কাটেনি, রাস্তার সাইড কেটেছে, সেটা আমরা ম্যানেজ করব। এটা মানুষের সাথে আমাদের সম্পর্ক, প্রেসের কোনো সম্পর্ক নেই। প্রেসের অসুবিধা হতে পারে, প্রেস লিখলে একটা খাবার পাবে, সেটা প্রেস লিখে। এরপর আমরা সেকেন্ড ফেজে এশিয়ান হাইওয়ের, এই এশিয়ান হাইওয়ে না, আমাদের এনএইচ নিয়ে মিটিংটা আছে, সেই মিটিংটা আমরা একটু পরে করব। এই মিটিংটাতে আমাদের কাজ করতে গিয়ে কতগুলো টেকনিক্যাল প্রবলেম হচ্ছে ইউজিতে, যেমন কলেজ পাড়া জলে লাইন ফেটে যাচ্ছে, কারণ যেহেতু এর কোনো ম্যাপ নেই অ্যাভেলেবেল আমাদের কাছে, যেমন কাজ করতে গিয়ে আমাদের ওপেন কাট করেই দেখে দেখে করতে হচ্ছে, দেখে দেখে যেখানে যাচ্ছে হয়তো তারপরে আবার পাইপ লাইন আছে, একটু আনইভেনভাবে নিয়ে গেছে, সেই জন্য ওটাকে আবার কলেজ পাড়া হাকিমপাড়া জায়গাটা আবার একটু আমরা রিসার্ভে করাচ্ছি, কালকে বা পরশু থেকে রিসার্ভে হবে, এটা একটা ব্যাপার। দু একটা জায়গায় একটু অপ্রীতিকর ঘটনা হয়েছিল, সেটা আমরা পুলিশ প্রশাসনের লোকদের সাথে আমরা কথা বলেছি, অফিসারদের সাথে, সেটা আমরা দেখব। আমাদের কাউন্সিলররা, আমাদের এমআইসিরা, আমাদের বড় চেয়ারপারসনরা, তারাও সজাগ থাকবে। তাদের সবাইকে নিয়েই মিটিংটা হয়েছে, অল এমআইসিস, বড় চেয়ারপারসনস আর কনসার্ন ওয়ার্ড যেখানে যেখান দিয়ে যাচ্ছে কাউন্সিলররা ছিলেন, আমরা এটা আলোচনা করেছি। কাজটা হচ্ছে এবং কাজটা আমরা দ্রুতগতিতে এই কাজটা শেষ করতে থাকবো এবং কাজটা পার্ট বাই পার্ট আমাদের রেস্টোরেশন, পোল লাগানো, লাইট লাগানো, এটা চলতে থাকবে। কাজটা 2 বছরের প্রোগ্রাম, কিন্তু আমরা আশা করছি যে আগামী 5-6 মাসের মধ্যে আমরা 50% কাজ কমপ্লিট করতে পারব। তো 248 কোটি টাকার কাজ, কাজ তো শেষ হবে 2 বছরের টাইম, কিন্তু 26-এর আমরা ডিসেম্বর 24-এ শুরু করেছি, তো এটা 26শে নভেম্বরে শেষ করার কথা, কিন্তু আমরা চেষ্টা করব যত তাড়াতাড়ি শেষ হয়। যত ওদের মাল প্রকিউরমেন্ট ম্যাক্সিমাম এসে গেছে, এই মালগুলো বেশ কিছু মাল দূরের থেকে আসে, তো সে সারা দেশেই কাজ হচ্ছে দেখে মালগুলো প্রকিউরমেন্টটা একটা ইম্পর্টেন্ট থিং। আমাদের যখন এই প্রক্রিয়া চলছিল 2 বছর আগের থেকে, তখনই আমরা এজেন্সি সিলেকশন হয়ে গেছিলো 1-1.5 বছর আগে। তখন থেকে আমরা কী কী মেটেরিয়াল লাগবে তার প্রকিউরমেন্ট এজেন্সিকে দিয়ে এসইডিসিএল করে রেখেছিল। সেই জন্য আমরা এখন প্রকিউরমেন্টটা খুব ভালো হচ্ছে। এখন প্রকিউরমেন্ট ভালো হলে কাজটাও ফাস্ট হবে। সেই কাজটা অনেক টেকনিক্যালিটিস আছে, এখানে তলায় পিএইচইর পাইপলাইন, তার কোনো ম্যাপ নেই। 94 সালে প্রজেক্ট 99-তে অপারেশনাল হয়েছিল, কিন্তু ওরা কোনো ম্যাপ রাখেনি। তো এখন তো আমরা কাজ করছি প্রত্যেকটা জায়গায় ম্যাপিং করে করছি, সেই জন্য ওপেন কাট করে করে যেতে হচ্ছে। ওপেন কাট করে বোঝা যাচ্ছে যে এই জায়গাতে জলের পাইপলাইন থাকবে না, কিন্তু কাটতে গিয়ে দেখা যাচ্ছে যে পাইপলাইনটা এমনভাবে নিয়ে গেছে ওই জায়গাতে ফর্ম করছে। সেই জন্য কলেজ পাড়ায় দুই জায়গায় জলের পাইপ ফেটে গেছিলো। আমাদের পিএইচইর আমাদের টিমটাকে দিয়ে আইসিডিসিএল কালকে অথবা পরশুদিন এটা ওরা আরেকটা সার্ভে করে দেখবে এই জায়গাটা, আর বাকি জায়গার কাজটা চলতে থাকবে। আমরা চেষ্টা করছি যে পার্ট পার্ট করে এটাকে অপারেশনাল করতে করতে যাব। সে ফার্স্ট ফেজ অপারেশনাল ওরা আমাদের হ্যান্ডওভার দিলে আমরা রোড রেস্টোরেশন করব, আর নতুন পোল আর লাইট লাগাবো। এই কাজটা আমরা করব। পিডব্লিউডি করবে, পিডব্লিউডি রোড, সেটা তারা ফান্ড পেয়ে গেছে। আমরাও 2 কোটি 20 পেয়েছি, কিন্তু আরও প্রায় 4.5 কোটি টাকার মতো গভর্নমেন্ট থেকে আমাদের এএফএস পেতে হবে, কিন্তু আমরা টেন্ডার করেছি, ওয়ার্ক অর্ডার স্টেজে আছে।